প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই আপনারা পরীক্ষা দিয়ে ফেলেছেন। তো যে প্রশ্নটি নিয়ে আজকে হাজির হয়েছে সেটি সে হচ্ছে ইন্টারভিউ প্রস্তুতি কীভাবে নেব। দেখুন, ইন্টারভিউ প্রস্তুতি কিভাবে নেবেন এই নিয়ে কিন্তু অটোমেটিকভাবে অনেক আগে থেকেই আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, প্লাস পরপর ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। তো ইন্টারভিউতে কীভাবে যাবেন, ড্রেস কোড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বর্ণনা করা হয়েছে। একদম ইন্টারভিউ কক্ষের পরিবেশ কেমন হয়, ইন্টারভিউতে যাওয়ার সময় কী কী করতে হয়, আচ্ছা ইন্টারভিউতে কক্ষে ঢোকার সময় কী করতে হয়, ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার পর কী কী করতে হয়, সমস্ত কিছু কিন্তু বলা রয়েছে সুন্দরভাবে। আমার প্লে লিস্টে ইন্টারভিউ নিয়ে দশটা বারোটা ভিডিও করা আছে, প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং এর পাশাপাশি আরও ইন্টারভিউ নিয়ে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। কোনো বই থেকে নয়, একদম বাস্তব অভিজ্ঞতার ভিত্তি থেকে আমরা যে সমস্ত ইন্টারভিউতে গিয়েছিলাম এবং তারপরে যেসব প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম এবং পরিবেশ পরিস্থিতি কেমন থাকে, কী কী ডক ডকুমেন্টসের পাশাপাশি কী কী টপিক পড়ে যেতে হয়, কী কী টপিক থেকে প্রশ্ন পড়ে, সমস্ত কিছু কিছু কিন্তু বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে যেগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য, সেইগুলো কিন্তু আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে সুন্দরভাবে এবং আরও ভিডিও দেওয়া হবে। তো আপনারা সেই ভিডিওগুলো দেখে নিজেরা প্রস্তুত হয়ে নিন। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ইন্টারভিউতে আপনারা ভিডিওগুলো দেখে গেলেই সফলতা পাবেনই পাবেন, আমি এটা কনফার্ম বলতে পারি। ঠিক আছে, এটা কোনো বই থেকে না, নিজের অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। ঠিক আছে, আরও কী কী প্রশ্ন ধরতে পারে সমস্ত বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আসবে। তো প্রথমেই যে যে টপিকগুলো আমাদের পড়তে হবে সেই টপিক নিয়ে আলোচনা হবে। তো দেখুন, আমি অনেক আগে বলেছি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে অবশ্যই কিন্তু প্রশ্ন ধরবে। অর্থাৎ রিসেন্টলি বিশ্বকাপ হয়ে গেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ, তার আগে দু হাজার এই পঞ্চাশ ফিফটি ফিফটিন ওয়ার্ল্ড কাপ, তারপরে আপনার হয়ে গেছে প্যারিস অলিম্পিক, এই ধরনের টপিক থেকে আমাদের কিন্তু প্রশ্ন ধরবে। অবশ্যই চ্যানেলে ভিডিও করা আছে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, আমি আরও কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভিডিও দেবো। তারপর আছে বিভিন্ন সরকারি প্রকল্প। তো বিভিন্ন সরকারি প্রকল্প কী কী, সরকারি আছে, বেসরকারি আছে। তো সরকারি ক্ষেত্রে কি বিভিন্ন কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, তরুণের স্বপ্ন প্রভৃতি কিন্তু কবে চালু হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার বলতে পারেন কবে চালু হয়েছিল, কে চালু করেছিলেন, এর সুবিধা কী, সমাজের প্রভাবটা কী আসে, গরিব মানুষের গরিব মানুষদের পক্ষে কী উপকারে আসে, বড়লোকদের দিক থেকে কতটা উপকার আসে, সমাজের থেকে শিক্ষা দীক্ষার মান কি বাড়ছে, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের হবে। অবশ্যই চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। তারপরে হচ্ছে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প, তারপরে বিভিন্ন দিবস, বিভিন্ন দিবস হঠাৎ করে জিজ্ঞেস করতে বিশ্ব নারী দিবস কবে, তো আপনার যা না জানা থাকলে আপনি বলতে পারবেন না, ঠিক আছে, জানা থাকলেও আমাদেরকে কনফিউশন হবে না অনেক প্রশ্নই, সেই জন্য কনফিউশন দূর করার জন্য বিভিন্ন প্রশ্ন কিন্তু আমরা উপস্থাপন করে দিচ্ছি আমাদের সামনে। তো বিশ্ব নারী দিবস হয় আটই মার্চ, তো আপনি না জান জানা থাকলে কীভাবে উত্তর দেবেন, সুতরাং একটি নাম্বার না বলতে পারলে কিন্তু আপনি ভেবে নেবেন মনে মনে যে আমি বাদ হয়ে গেলাম, কিন্তু একটি নাম্বারের মূল্য অনেকখানি। ঠিক আছে, লিখিত পরীক্ষার সফল হওয়ার পরে ইন্টারভিউতে যাওয়ার পরে যখন এইট্টি নাম্বার পাবেন না বা একটি প্রশ্ন উত্তর দিতে পারবেন না, তখন কিন্তু আপনি ভেবে নেবেন আপনার মাথার মধ্যে অটোমেটিক কাজ করবে যে আমি পারিনি মানে আমি বাদ হয়ে যাব। নিশ্চয়ই এই ধরনের প্রশ্ন কমেন্ট বক্সে আমরা পাবো আমাদের ইন্টারভিউ হওয়ার পরে। তারপর হচ্ছে বিভিন্ন দিবস, তারপর বিভিন্ন তথ্য সমৃদ্ধ দপ্তরের ফুল ফর্ম, যেমন হু, হুর ফুল ফর্ম কী, ন্যাটোর ফুল ফর্ম কী, সার্কের ফুল ফর্ম কী, হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ন্যাটোর North Atlantic Treaty Organization, SAARC South Asia Association for Cooperation. তো এই হচ্ছে আমাদের এরকম টাইপের প্রশ্ন কিন্তু আমাদের সামনে উপস্থান হবে। তো সমস্ত টপিক কিন্তু ধরে ধরে আমি দিয়েছি এবং কেন, যেমন সার্কের সদর দপ্তর কোথায়, কাঠমান্ডুতে, এটা আমরা জানা থাকবে। সার্কের সদস্য সংখ্যা কত, বর্তমান কত হয়েছে, আগে কত ছিল, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে তথ্য সহকারে কিন্তু ধরতে পারে। এর জন্য তৈরি হতে হবে, এগুলো তৈরি করে যেতে হবে। এবার বিভিন্ন খেলাধুলা, ক্রিকেট খেলার জনক কে ছিলেন, ফুটবল খেলার জনক, ক্রিকেটের কজন প্লেয়ার থাকে, কত গজে খেলা হয়, স্পিন বল ঘোরে কেন ঘোরে, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের অবশ্যই আসবে। ফুটবল খেলা, প্রথম ফুটবল খেলা কবে চালু হয়েছিল, ফুটবল খেলা ভারতের প্রথম ভারতের মধ্যে কোন ক্লাবটা চালু হয়েছিল, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন আমাদের ধরতে পারে। তার বিভিন্ন সাহিত্য, বিভিন্ন সাহিত্যের জনক, বাংলা সাহিত্যর উপন্যাসের জনক, বিভিন্ন উপন্যাসিক উপন্যাসিকের নাম ধরতে পারে, ঠিক আছে, বিভিন্ন সাহিত্যের নাম ধরতে পারে, ঠিক আছে। তারপরে পরে আছে বিভিন্ন নাচ, ড্যান্স যেগুলো আছে, তো ড্যান্সগুলো কী কী, এখানে এক্ষেত্রে আমরা ধ্রুপদী ড্যান্স, ভরতনাট্যম, ঠিক আছে, ভরতনাট্যম, কথাকলি, তোমার হচ্ছে ছৌ নাচ, এরা কোন রাজ্যে বিখ্যাত, এগুলো আমাদের ধরবে, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের সামনে উপস্থাপন করবে। আপনারা তখন বলতে পারেন এগুলো অবশ্যই চ্যানেলে আমার পরপর ভিডিও আপলোড হচ্ছে, অবশ্যই সবগুলি কিন্তু আপনারা দেখুন, দেখে নিজেদের তৈরি করুন, দেখবেন পরীক্ষা হলে গিয়ে একটি প্রশ্ন আমরা আপনার আনকমন থাকছে না, ঠিক আছে। এর পাশাপাশি গ্রুপ ডিকে নিয়ে কী ধরনের প্রশ্ন হতে পারে, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, শিক্ষাগত যোগ্যতা কী, এই ধরনের যে যা প্রশ্ন ধরতে পারে সব প্রশ্ন কিন্তু ভিডিও আকারে দিয়ে দিয়েছি, আমি এখানে আর বলছি না। তো প্রত্যেকটা ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কী কী প্রশ্ন আমাদের ধরতে পারে। এর পাশাপাশি একটা বলে রাখি যে আমি প্রথম ভিডিও যখন করেছিলাম ইন্টারভিউতে, সেখানে পুরুষদের পোশাকের কথা বলা হয়েছিল। তো সেখানে আমি বলবো যে নারীদের পোশাকটা কী, অনেকে প্রশ্ন করেছিলেন, তাহলে মহিলা স্যার কী পরবে? অবশ্যই মহিলারা শাড়ি পরবে এবং চেষ্টা করবেন ফুল হাতা ব্লাউজ পরে যেতে, ঠিক আছে। আমি যেটা বলতে চাইছিলাম না, তো অনেকেই প্রশ্ন করছেন, ফুল হাতা ব্লাউজ পরে যাবেন, ঠিক আছে, আর শাড়ি পরে যাবেন। এই হচ্ছে আমাদের প্রথম পোশাক আশাকের দিকে মন, তারপরে আপনারা ইন্টারভিউতে যাবেন। ছেলেদের পোশাকের কথা আমি বলেছি, মেয়েদের কথা আমি বলিনি, কিন্তু অনেকেই বারবার প্রশ্ন করছেন, তার জন্য বললাম আপনারা শাড়ি পরে যাবেন অবশ্যই। চেষ্টা করবেন কুর্তি না পরে যাওয়ার, ঠিক আছে, কুর্তি না পরে যাওয়ার, কারণ আপনি যাচ্ছেন জবের ইন্টারভিউতে, চাকরির পরীক্ষায়, সুতরাং শাড়ি পরে যাবেন। হাতে একটা পারলে অবশ্যই একটা ঘড়ি রাখবেন, যার ঘড়ি পরার অভ্যেস আছে, যার ইচ্ছা নেই সে কিন্তু যাবে না। তবে ঘড়ি পরলে কী হবে, অনেকেই জানতে পারবে, বুঝতে পারবে, যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে তারা জানতে পারবে যে আপনার টাইম জ্ঞান সম্পর্কে সচেতন আছেন, অর্থাৎ সময় জ্ঞান সম্পর্কে সচেতন আছেন, নির্দিষ্ট টাইম ধরে ধরে আপনি কাজ করতে অভ্যস্ত, সুতরাং ঘড়িটা অবশ্যই পরে যাবেন। এবার বলে রাখি, আরেক প্রশ্ন করেছেন যে কী কালারের শাড়ি পরবো, সেটা আপনার পছন্দ মতো, এমন কোনো শাড়ি পরবেন না যা রুচিসম্মত নয়, ঠিক আছে। সেই ধরনের পোশাক আমরা সেটা ভালো বোঝেন, জানেন, তো সেই ধরনের পোশাক আপনারা কিন্তু রুচিশীল পোশাক পরে এক কথায় যাবেন। এবার একটি প্রশ্ন আসে যে ইন্টারভিউ বোর্ডে কতজন থাকবে। ইন্টারভিউ বোর্ডে মোট আপনাদের গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু চারজন লোক থাকবে। তার মাদ্রাসা সার্ভিস কমিশনের বোর্ডের লোক থাকবে একজন, চেয়ারম্যানের পর্যায়ের লোক থাকবে আর একজন, এবং আরেকজন থাকবে শিক্ষা দপ্তরের লোকজন, অর্থাৎ শিক্ষা দপ্তর মাদ্রাসা এডুকেশন শিক্ষা দপ্তরের লোকজন, এবং আর একজন থাকবে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের বা আপনার যে কোনো বিদ্যালয়ের দশ বছর বা বারো বছর এক্সপিরিয়েন্স আছে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা, তার মধ্যে কিন্তু একজন এক্সপার্ট থাকবেন। টোটাল আমাদের গ্রুপ ডি ইন্টারভিউর জন্য চারজন ক্যান্ডিডেট আপনারা থাকবেন, অর্থাৎ ইন্টারভিউ কক্ষে আমাদের চারজন ক্যান্ডিডেট থাকবে, ঠিক আছে। এর পাশাপাশি আরও প্রশ্ন আসতে পারে, বিভিন্ন ব্যক্তিদের ডাক নাম কী ছিল, ঠিক আছে, তো ফৈরার কাকে বলা হতো, হিটলারকে, এমন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের সম্মুখীন হতে হবে। এর পাশাপাশি আছে পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গের মোট কয়টি জেলা আমরা জানেন, তেইশটি। তো সেই জেলাগুলির বিবরণ আপনারা বিভিন্ন জেলা থেকে কিন্তু কোয়ালিফাই করবেন এবং জেলা ওয়াইজ মেরিট লিস্ট প্রকাশিত হবে, জেলা ওয়াইজ কিন্তু ইন্টারভিউ পরীক্ষা শুরু হবে। তো সেখানে আপনার জেলা সম্পর্কে বিস্তারিত বর্ণনা কিন্তু আপনার কাছে জানতে চাইবে। আমি এই জন্য ভিডিওতে বলে দিচ্ছি আগে যে আমরা কিন্তু নিজস্ব জেলার ইতিহাস অবশ্যই জানবেন, লোকাল লাইব্রেরি থেকে পাবেন। লাইব্রেরি বলতে ওই যেগুলো লাইব্রেরি বিক্রি হয়, বই বিক্রি হয়, সেই বইয়ের দোকান থেকে পাবেন না, পাঠাগার, পাঠাগার নির্দিষ্ট এলাকাটা পাঠাগার থাকে, সেখানে কিন্তু এই বইগুলো পাবেন। কী বই পাবেন? উত্তর চব্বিশ পরগনার ইতিহাস, দক্ষিণ চব্বিশ পরগনার ইতিহাস, বাঁকুড়ার ইতিহাস, পুরুলিয়ার ইতিহাস, আপনি যে জেলায় বাস করছেন সেই জেলার ইতিহাসের বই পাবেন না তো বড় একটা, এইগুলো আপনাকে তৈরি করে যেতে হবে। পাশাপাশি আমাদের জেলার আয়তন, লোক সংখ্যা কত, বিখ্যাত ব্যক্তি কে আছেন, আর ছোটো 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 টপিক পড়বে, ভূগোল থেকে কিছু প্রশ্ন ধরতে পারে। তো এই বিষয়গুলো আমরা যারা বই জোগাড় করতে পারেন না, সবার পক্ষে বই জোগাড় করা সম্ভব নয়। তো তার জন্য আমি ভেবেছি আমার কাছে আছে, তো আমি চেষ্টা করব প্রত্যেকটি জেলার বিস্তৃত বিবরণ টপিক ওয়াইজ এক একটি জেলার এক একদিন ভিডিও দেওয়ার, বা একসঙ্গে এক একদিন পাঁচটা বা ছটি জেলার বিস্তারিত বিবরণ দিয়ে ভিডিও আপলোড করার। তাহলে আমাদের নির্দিষ্ট জেলা সম্পর্কে অবশ্যই ধারণা তৈরি হবে এবং জেলা দিয়ে যদি কোনো প্রশ্ন করে তাহলে অনায়াসে কিন্তু আপনারা অ্যান্সার করে সফলভাবে হাসি মুখে ইন্টারভিউ কক্ষ দিয়ে বাইরে বেরিয়ে আসতে পারবেন। তো আপনারা অবশ্যই এই এই পক্ষে বলে রাখি, কমেন্ট বক্সে কিন্তু আপনারা নির্দিষ্ট জেলার নাম বলবেন, সেই জেলা অনুযায়ী কিন্তু আমি আপনাদের পুরো প্রশ্ন সেট আপনাদের সামনে প্রোভাইড করব, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন, ইন্টারভিউ নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, পরপর তৈরি হয়ে যান এবং পাশাপাশি আরও ইন্টারভিউ নিয়ে ভিডিও আমি আপলোড করব রেগুলার। আপনারা চ্যানেলটি ফলো করবেন, যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বন্ধু শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।